একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে আজকে সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। সেমতে আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটি বিশেষ ঘোষণা, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। সেমতে আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রচারে বিদ্যুৎ সমিতি। আজকে সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে।
4440, 9220।
কি হতো তো বাবা?
এই তো মিটারের রিডিং তুলেছি।
রিডিং তুলতেছ? ভালা কথা, রিডিং তুলতেছ।
তা চাচা, কারেন্ট বিলের কাগজ নিয়েছেন কে?
বাবা, মূর্খ টুর্খ মানুষ তো আমি, আমি তো বুঝি না। দেখ তো কারেন্ট বিল কত আইছে?
858 টাকা আইছে।
এত টাকা কি আর বাবা, আমি তো একটা ফ্যান একটা বাতি চালাই। দেখ তো ইনু তোমার কি কি চার্জ, আমি তার লেখাপড়া জানি না।
ডিমান্ড চার্জ হইতেছে 42 টাকা, মিটার ভাড়া হইতেছে 10 টাকা।
মিটার ভাড়া 10 টাকা?
হ্যাঁ।
আচ্ছা বাবু, মিটারটা কি আমি কিনে নিছি না কোম্পানির ঠেনে?
হ্যাঁ, কিনে নিছেন।
যদি কিনে নিছি, তা লাগাইছি কার উনু?
আপনি উনতি লাগাইছেন?
আমার উনতি লাগাইছি। মিটার কিনেও নিলাম আমি, লাগাইলাম আমার উনু। আবার তুমি করে আবার 10 টাকা ভাড়াও দেয় না, কারণটা কি?
চাচা, এটা তো আগে থেকে হয়ে আইছে।
ও, এটা আগে তো হয়ে আছে।
হ্যাঁ।
তো বাবা, তাহলে হালকা আছে, তো বাবা।
কি কাজ আছে?
দিয়ে দাও তো।
তা চাচা, দরজা মারেন কে?
দরজা মারি কি আর বুঝোস না? আও বাবু, আও। বাবু, আর একটা কাজ আছে, এই কাজটাই তোমার শেষ। আহো।
চাচা, আরটা কি কাম আছে কন, তাড়াতাড়ি যাই গে।
আহো। বাবু, আমার আচ্ছা বাবু, খাম্বাটা কা করে?
কে চাচা, আঙ্গরে।
বিদ্যুৎ অফিসে?
হ্যাঁ।
জায়গাটা কার?
কে চাচা, আপনারই।
আমার জায়গার মধ্যে যদি বিদ্যুৎ অফিসের খাম্বা পুঁতি থাকে, তা আমার ঘরের মিটার আমি টিয়া দিয়ে কিনে লাগাইছি, যদি ভাড়া দেয় নাগে, তাহলে তুমি ঘরে কি খাম্বার ভাড়া দেয়া লাগবো না? আমার যে জমিনের মধ্যে পুঁতছ, আমার জমিনে পুঁতি হারি, আমার মিটারে যদি তুমি ভাড়া নিয়ে পাও, তাহলে আমার জমিনে খুঁটি পুঁতছ, আমার জমিনে ভাড়া দিবা না?
তা চাচা, আমি তো এটা জানি না, বিদ্যুৎ অফিসে যাইয়া দিয়া হরি আইয়েন।
বিদ্যুৎ অফিসে যাবো দেখা করবার? হ্যাঁ। হারে রে হারামজাদা। অফিসে বলে যাবো রে। এই হারামজাদা কই কি রে?